আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সবাই আছেন ভালা, আমিও আছি ভালা। তো আমার ঘরে দেখতে পারা তিস্তা বেকারি। তো আজকে একটা ও একটু আগে উদ্বোধন হইছে, কারণ আমি আপনারারে কাইল কইছিলাম না নি, আজকে উদ্বোধন হইব। তো আমার আইতে একটু লেট হয়ে গেছে, আমি গতকাল অসুস্থ পড়ি গেছি, এখন তো আইতে হয়, টেকা পাইতে হইলে আইতে হয়। তো বিশেষ করিয়া আজকে আমি আপনারারে ভিডিওর মাঝে দেখাইব তিস্তা বেকারি। একটা হইলো তিস্তা বেকারি বানাই অনো বেচি, তারার মেইন হইল কি শিরোনাম তিস্তা বেকারি বানাই অনো বেচি। তো আজকে আপনারা তিস্তা বেকারি সম্পূর্ণ কিতা কিতা আছে, এরপরে 10% ডিসকাউন্ট তো অবশ্যই আছে, ফ্ল্যাট 10% ডিসকাউন্ট প্রতিটা ফুডও পাইবা। আজকে তারা ইনো ফুড কিতা কিতা আছে, ও বিষয় লইয়া আপনারারে আমি ভিডিওর মাঝে দেখাইমু। আর আমার ভিডিওটা পুরা দেখউক্কা, আমি তারার দোকানর ভিতরটা ক্লোজ। তো প্রথমে তিস্তা বেকারিত আপনারা পাইলিবা কত আইটেম, ওই দেখউক্কা কেক, এরপরে আপনারা পপ পাইবা, এরপরে রোল পাইবা, চিকেন রোল পাইবা, স্যান্ডউইচ পাইবা, সিঙ্গারা, বার্গার তো আর মিস নাই। এরপরে ইটার নাম কিতা রে ভুলি গেছি। লাচ্ছি সেমাই। লাচ্ছি সেমাই না, আর কিতা কইন না নি। ও যেছা তো ও পাটি সাপটা তো, ও আরো রোলস আছে। এরপরে তো বাকরখানি আছেও। এরপরে আছে বালা ধরনর কেক আছে। এখন আমি যে ভিডিও টেকা পাইমু আর বালা কইমু লাগি না, তারার ই যে ব্রাঞ্চ নাই নি, আপনারারে আমি কই, নিশ্চয় ব্যবসা অর বালা, এর লাগি গোলাপগঞ্জ তারা 2 নম্বর ব্রাঞ্চ করছইন অখটা। আর ও ব্রাঞ্চ আর কি ওগুলা আপনারা পাইবা, সম্পূর্ণ পাইলিবা আপনারা 10% ডিসকাউন্ট। তো আপনারা অবশ্যই মিস করতা না। আর আজকে 27 তারিখ, 31 তারিখ পর্যন্ত আপনারা এই ডিসকাউন্টটা পাইবা। তো আজকে তারার একটা উদ্বোধন হইছে একটু আগে, আমার একটু আইতে লেট হই অসুস্থ থাকায়। আর আমি তারার দোকানর ইয়েটা, লোকেশনটা আপনারারে ফার্স্টে দেখাই। লোকেশনটা হইল গিয়া চৌমুহনী মসজিদ যে আপনারা দেখতে পারা, এরপরে এই সাইডে দেখতে পারা আপনারা সেবা রেস্টুরেন্ট, এরপরে দি আল আমিন ফার্মেসি, এরপরে CNG station. CNG station থাকি ডাইরেক্ট সিএনজি স্টেশনের পিছনে ওই দেখউক্কা যে তিস্তা বেকারি, তিস্তা লাইভ বেকারি বানাই অনো বেচি, গোলাপগঞ্জ চৌমুহনী জেলা পরিষদ মার্কেট কয় যেটারে অখটা। আর ও মার্কেটর ভিতরে হইল কি তারার দোকানটা। তো তারার দোকান সম্পর্কে, তারার মনর প্রোডাক্ট সম্পর্কে, এরপরে তারার মনে করো আগে গুরুত্বপূর্ণ যেগুলা আগে মনে করো আচার ব্যবহার সম্পর্কে আমি আজকে আপনারারে দেখাইমু আর জানাইমু। তো সো গাইজ, আমি একটা জিনিস আপনারারে দেখাইতাম ভুলি গেছি। ইনো ওই দেখউক্কা বনও আছে, বড় বড় পাউরুটি যেটারে কয় আছে, প্লাস ওই দেখউক্কা আরো আছে। তো আপাতত সব প্রোডাক্টও 10% ডিসকাউন্ট আছে। তো সব প্রোডাক্টও 10% ডিসকাউন্ট আছে যতটুকু জানি, কালকে ভাইয়ে কইছইন। আর তারার ডেকোরেশন মনে করো আপাতত অগু রাখছইন, কারণ মেইন যে ডেকোরেশন গুলা সুন্দর গুলা মেইনটা, কারণ মেইনটা হইল গিয়া গোলাপগঞ্জ আহমদ খান রোড, আর আপনারা সবেও চিনরা, তো এগু বহুত পরিচিত। আর ও যে ডেকোরেশন একটা রাখা হইছে, আপনারা আইয়া বইয়া খাইতে পারতা। আমি তো প্রথম বলছি আইয়া উবাইয়া লইয়া যাইতা কি, এখন তো দেখিয়া ইনো মনে করো ডেকোরেশনও কিছু রাখছইন তারা, যাতে আপনারা বইতা পারেন নিশ্চিন্তে, গল্প করিয়া খাইতা পারেন। তো ওই রকম সিস্টেম। তো আসলে আমি ফুডও খুব কম একটা ভিডিও করা হইছে, কারণ আমি তো ফুড ব্লগার না, এর লাগি অনেক ভুল ত্রুটি অবশ্যই হইব।
এর লাগি আর কি ক্ষমা প্রার্থী আমি বিশেষ করিয়া। আর আপনারা অবশ্যই ই জাগাত আইতা, ভিজিট করতা, কমপক্ষে আমার লাগি অইলেও একবার ভিজিট করতা। আপনারা গোলাপগঞ্জ আইলে এখন আর চমুনার ও যে রহমত খান রোডো ভিতরে যাওয়া লাগতো না, অনো আইলেও পাইলিবা ও সেম প্রোডাক্ট। আর আরেকটা জিনিস আপনারারে আমি কই, ই জাগাত পাইলিবা আপনারা বিশেষ করিয়া তারার নিজস্ব আতে বানাইল, একবারে অথেন্টিক। তো তারা সবগুলা পাইলিবা, আকে খাবারগুলা পাইবা, কারণ তারা নিজে বানাইন, কুনু ফ্যাক্টরিতে আনা হয় না, তারা নিজে যা বানাইয়া সবগুলো সেল দেইন। তো ও ব্রেডগুলো অন্যান্য দোকানাইন্তেও নেয়, সেল দেয়, যতটুকু জানি ভাইয়ে কইছইন হেদিন। এরপরে তারার সব থাকি স্পেশাল অইলো সিঙ্গারা, অউটাও আপনারা খাইয়া বা টেস্ট করবা। আর এখন আইলে 31 তারিখ পর্যন্ত আপনারা 10% ডিসকাউন্ট পাইবা। তো গাইজ, বিশেষ করিয়া আপনারারে আমি আইছি ভিডিওটা দেওয়ার লাগি, কারণ অইলো এটা আজকে উদ্বোধন অইছে এর লাগি। আর ভাই আমারে ফোন করছে, আমি আসলে খুব অসুস্থ আছলাম, ফোন না করলে আমি জীবনে আজকে আইলাম না অনে। তো তানরে কইছি রাইত আওয়ার লাগি, তো রাইত অইলে একটু আরো কাম আছে একলগে, কারণ খুব অসুস্থ, আমি উঠতেও আবার ওষুধ খাইয়া আইছি, কারণ ওইরকম অসুস্থ, এখন আইতেও আর কিচ্ছু করার নাই। আর ওখাত আপনারা অবশ্যই ভিজিট করবা, একটা পড়ছে গোলাপগঞ্জ চৌমুহনী বাজারর ভিতরে পাইবা, চৌমুহনী যে, চমুনা তো আপনারা চিনলা, অবশ্যই চমুনাতে একটা দেখা যাইব, কারণ অইলো আলামিন ফার্মেসি দুবাই একটা দেখবা। এরপরে দেখবা আপনারা সিএনজি স্টেশন ওয়াইলো, এমনি সহজে দিবি, বা আমি কিতা কইতাম। আর একটা মার্কেট পড়ছে জেলা পরিষদের মার্কেট। তো অতক্ষণ পর্যন্ত ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, নেক্সট ভিডিও আপনারার লগে আবার দেখা অইবো। আল্লাহ।